আসসালামু আলাইকুম। সময়টা দুই হাজার তেরো, তখন আমি সবেমাত্র ক্লাস ফাইভে পড়ি। হঠাৎ একদিন ডাক্তারের কাছ থেকে আমার মা এসে বলল ওনার নাকি ক্যান্সার ধরা পড়েছে। তো আমি তখন নিতান্তই বাচ্চা। আমি ক্যান্সারের কথা শুনে এটাই বিশ্বাস করতে থাকলাম যে এটা একটা রোগ যা কিছুদিন পরে এমনিতেই ভালো হয়ে যাবে। কিন্তু মা ধীরে ধীরে আরও বেশি অসুস্থতার দিকে ধাবিত হতে থাকলো। পরিবারের সদস্য বলতে আমি, আব্বু আর আমার একটা বড় বোন আছে যার দুই বছর আগে বিয়ে হয়ে গিয়েছে। তো আমার বাবার একটা ছোট মুদি দোকান আছে গ্রামের বাজারেই, সেখানেই আমার বাবা দোকানটা পরিচালনা করে, সেই টাকা দিয়েই আমাদের সংসার চলতো। তো মার পিছে ওষুধের টাকা ব্যয় করতে যেয়ে বাবা হিমশিম খাচ্ছিলেন। তখন এগিয়ে আসে আমার দুইটা মামা, তারাও অনেক টাকা আমার চিকিৎসার জন্য দিতে থাকে। তো আমি যখন ক্লাস এইটে পড়ি তখন আমার মা দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে যান। আমার মা মারা যাওয়ার ঠিক চার থেকে পাঁচ মাস পর আমার বাবা দ্বিতীয় বিয়ে করে আনেন আমার মায়েরই চাচাতো বোনকে। সবাই বলতো এটা আমার নতুন মা, খালা নাকি মায়ের মতোই হয়। তো আমার খালাকে বিয়ে করছে একমাত্র নাকি বাবা বলতো যে আমার জন্যই, আমাকে আদর করবে, আমি তো তখনও ছোট মানুষ। কিন্তু আমার খালা আসার কয়েক মাসের মধ্যেই তার ব্যবহারের পার্থক্য লক্ষ্য করা যায়। আমার খালাটার আগেও বিয়ে হয়েছিল, তার দুইটা বাচ্চাও আছে সেই ঘরের। তারা দুইজনই ছিল আমার বড়। এভাবেই দিন চলতে থাকলো। আমার প্রতি আমার খালার তীব্র অবহেলা দিন দিন বাড়তেই থাকলো। আমি যখন এসএসসি পরীক্ষা দিলাম, তারা আমাকে লেখাপড়া আর করাইতে চাইলো না, বিয়ের জন্য চাপ দিতে থাকলো। তখন আমার দুই মামাও বিয়ে করে ফেলছে, আমার নানুটাও মারা গেছে। আমার দুনিয়াতে আপন বলতে কেউ ছিল না। আমার বাবা ওই যে সকালে দোকানে চলে যাইতো আর রাতে বাসায় ফিরতো। আমি খাইছি কি না খাইছি তার কোনো খোঁজ খবরও বাবা রাখতো না কখনো। তারপর আমি আমার নানির বাসায় যাই, তখন আমি দুই মামাকে বলি যে মামা আমি লেখাপড়া করতে চাই। তারপর তারা আমাদের গ্রাম থেকে কিছুটা দূরে একটা কলেজে আমাকে ইন্টারে ভর্তি করায় দেয়। ভর্তি করানোর পরেও আমার সৎ মা মানে আমার খালা আমাকে দিয়ে প্রচুর কাজ করাইতো। আমি কখনোই ক্লাসে ভালোভাবে অ্যাটেন্ড করতে পারতাম না। আমাকে দিয়ে সব কাজ করাইতো এবং তার যে আগের ঘরের দুইটা ছেলে মেয়ে ছিল তারাও বাসায় আসলে তাদের কাপড় চোপড় থেকে শুরু করে সকল কাজ আমাকে দিয়ে করাইতো। এর ভিতরে আমি একদিন আমার নানা বাসায় যাই, তারপর আমি আমার মামাদের সাথে এই বিষয়গুলো শেয়ার করি। তারা আমাকে নিয়ে ওই কলেজেরই হোস্টেলে উঠিয়ে দেয়। আমার বাবাকে তারা শর্ত দিয়ে দেয় যে তারা হাফ খরচ দেবে আমার এবং আমার বাবা দিবে হাফ খরচ। তো আমার বাবা তাদের সামনে স্বীকার করে যে সে আমাকে হাফ খরচ দিবে। কিন্তু এক মাস সে ভালোভাবেই আমার খরচ দেয়, কিন্তু তারপরের মাস থেকেই সে আমাকে আর খরচপত্র দেয় না। আমার দুই মামাই তা বহন করে। খরচ তো দূরে থাক, আমার বাবা কখনো আমার খোঁজ খবরটা পর্যন্ত নিত না। আমি কেমন আছি, কোথায় আছি, কি খাইতেছি, বেঁচে আছি কি না মরে গেছি, এই খোঁজ খবর পর্যন্ত সে নিত না। আমার হোস্টেল রুমে আমি সহ আরও অনেকজন মেয়ে থাকতো, তাদের বাবা মা আসতো, তাদের জন্য কত কিছু নিয়ে আসতো বাসা থেকে। আমি এগুলো দেখতাম আর আল্লাহর কাছে আফসোস করতাম যে আমার কপালটা কেন এত খারাপ, অল্প বয়সে আমার মাটারও নিয়ে নিলা আর বাবা থেকেও নাই। আমি মারা গেলেও তো কেউ খোঁজ নেওয়ার মতো নাই, কেউ কান্না করার মতো নাই, আমার নাই বলতে কেউ নাই। এভাবেই চলতে থাকলো আমার জীবন। আমার বাড়িটা ছিল শহর থেকে একটু ভিতরে গ্রাম অঞ্চলে। আমাদের বাড়ি থেকে আমার যে কলেজ, এটা শহর, এখানে আসতে দুই থেকে আড়াই ঘন্টা সময় লাগে। তো যত দোকানের মালামাল আর যাই হোক, এইখান থেকেই সবাই কেনাকাটা করে। আমার বাবাও আসে এইখান থেকেই কিনতে। একদিন ওই বাজারে দেখা হয়ে যায় আমার বাবার এক পুরাতন বন্ধুর সাথে, মানে সেও বাবার মতোই দোকান করে, বাবা যেখানে দোকান করে তার পাশেই সেও দোকান করে। তো সেও মালামাল কেনার জন্যই আসছিল। তারপর সে আমাকে জিজ্ঞাসা করতেছিল যে আমি কোথায় থাকি, কোথায় পড়ি। তাকে আমি বলতেছিলাম যে আমি এই কলেজে পড়ি, এই হোস্টেলেই থাকি। তারপর আমার মামা আমাকে একটা ছোট বাটন ফোন কিনে দিছিল যে কোনো প্রবলেম বা কোনো সমস্যার জন্য আমি যেন তাকে কল দিয়ে বলতে পারি। আমি তাকে মানে আমার ওই আঙ্কেলকে আমি আমার নাম্বারটা দিয়ে দিই। ওই আঙ্কেল বলে যে আবার যেদিন আসবো তোর বাবাকে সাথে নিয়ে আসবো। এভাবেই এক মাস পরে ওই আঙ্কেল আমাকে কল করে, কল করে বলে যে মা আমি যাচ্ছি, তোর বাবাও আমার সাথে যাচ্ছে। আমি তো খুশিতে প্রায় পাগল অবস্থা। যেই বাবা আমাকে ছোটবেলায় এত আদর করতো, এত মায়া করতো, আমি এত দিন পর সেই বাবাকে দেখব, আমার এত খুশি লাগতেছিল। হোক না বাবা আমার খোঁজ নেয় না, তাতে কি, আমি তো আমার বাবাকে কতটা ভালোবাসি সেটা আমি জানি। তারপর আমি রেডি হইতেছিলাম, আমার রুমমেটরা বলতেছিল যে আমি আজকে এত খুশি কেন। আমি বলতেছিলাম গ্রাম থেকে আমার বাবা আসবে, আমার জন্য অনেক কিছু হয়তো নিয়ে আসবে, অনেক দিন পর আমি তাকে দেখব। এতদিন তো শুধু তোদের আনা জিনিসগুলাই খাইতাম, আজকে আমার বাবাও নিয়ে আসবে, আমি তোদের একসাথে নিয়ে খাবো, এইসব বলতেছিলাম আর রেডি হইতেছিলাম। আমার রুমমেটরাও আমার কথা শুনে অনেক খুশি হইতেছিল। তারপর বিকালের দিকে আমার ওই আঙ্কেল ফোন দিয়ে বলে যে মা তোমার বাবাও আছে আমার সাথে, তুমি বাজারে আসো। তারপরে আমি বাজারে যাই। দূর থেকে আমি আমার বাবাকে দেখে দৌড় দিয়ে বাবার সামনে যেয়ে বাবাকে ডাক দেই, কিন্তু বিশ্বাস করেন তার ভিতরে আমি কোনো পরিবর্তন দেখি নাই। হয়তো সে আমার এখানে উপস্থিতিতে খুবই বিরক্ত হয়ে গেছে। সে আমাকে তাকিয়ে পর্যন্ত দেখতেছিল না যে আমি শুকাইছি, কালো হইছি না মোটা হইছি। আমার এত পরিমাণে খারাপ লাগতেছিল। আচ্ছা, কোনো বাবা কি এত কঠিন মনের হইতে পারে? তারপর আমি আঙ্কেলরে বললাম যে আঙ্কেল আমি চলে যাই, আমার বাবা মনে হয় আমার উপরে খুবই বিরক্ত। তারপরে আঙ্কেল বলতেছিল কিরে তোর মেয়ের সাথে কি কথা বলবি না? তখন আমার বাবা বলতেছিল আমি এখানে কাজে আসছি, ওর সাথে কথা বলে আমার সময় নষ্ট করার কোনো মানে হয় না, বাসায় যেয়ে আমার অনেক কাজ আছে। এটা বলে বাবা চলে যায় তার দোকানের মালামাল কিনতে অন্য দোকানে। তারপর আঙ্কেল আমাকে বলে যে এমন ব্যবহার এখনও যে তোর প্রতি আছে এটা জানলে আমি তারে আসতে বলতাম না। আঙ্কেল আমাকে একশো টাকা দেয়, আমি নিতে চাই না, সে আমাকে জোর করে একশো টাকা দেয়, বলে এটা দিয়ে কিছু যেন আমি কিনে খাই। আমি ওইখান থেকে কাঁদতে কাঁদতে আমি আমার হোস্টেলের রাস্তায় ফিরে আসি। কিন্তু আমি তো আমার রুমমেটকে বলে এসেছি যে আমার বাবা আসবে গ্রাম থেকে, অনেক কিছু নিয়ে আসবে। কোন মুখে কিভাবে আমি রুমে যাব বুঝতেছিলাম না। ওই আঙ্কেলের দেয়া একশো টাকা আর আমার কাছে ছিল পঞ্চাশ টাকা, এই দেড়শো টাকা নিয়ে আমি বাজারে যাই। ওই টাকা দিয়ে আমি কিছুটা পেয়ারা আর কিছুটা আম কিনি। ওই আম আর পেয়ারা নিয়ে আমি আমার রুমে যাই। আমার রুমমেটদের বলি আমার গাছের আম আর পেয়ারা আমার বাবা দিয়ে গেছে। একটা মানুষ পৃথিবীতে কতটা অসহায় হইতে পারে, যার মা নাই সেই বোঝে। আজকে যদি আমার মা বেঁচে থাকতো হয়তো বাবার ব্যবহার এরকম চেঞ্জ হয়ে যাইতো না। আর আমি আমার বাবার জন্য সবসময় দোয়া করি, হয়তো সে আমাকে ঘৃণা করে কিন্তু আমি তাকে প্রচণ্ড রকমের ভালোবাসি। ভালো থাকুক না পৃথিবীর সকল বাবা।
হোক না তারা একটু স্বার্থপর। হ্যালো বন্ধুরা, আপনাদের সাথে এতক্ষণ ছিলাম আমি RJ Jannat। আর যে ঘটনাটি পড়ে শোনালাম সেটা ছিল শ্রাবণী নামের একটা আপুর। সে আমার ইনবক্সে এই ঘটনাটি শেয়ার করেছেন, তার বাস্তব জীবনের ঘটনা। আপনারাও যদি আপনাদের ঘটনা এভাবে শেয়ার করতে চান তাহলে অবশ্যই আমাকে ইনবক্সে আপনাদের ঘটনাটি লিখে পাঠাবেন। অবশ্যই আমি আপনার মতো করে আপনার ঘটনাটি তুলে ধরার চেষ্টা করব। এতক্ষণ পাশে থাকার জন্য ধন্যবাদ। অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন নেক্সট গল্প শোনার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।